আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিতে যাচ্ছি। চ্যালেঞ্জটা বিশেষ করে মানহা ইন্তিসার আমাকে দিবে। সেটা কি চ্যালেঞ্জ মানহা বলো?
তোমাকে হচ্ছে ফিফটিন মিনিটস টাইম দিব, তার মধ্যে তোমাকে বিরিয়ানি রান্না করতে হবে।
হ্যাঁ, মাটন বিরিয়ানি, মানে সেটা পাক্কি বিরিয়ানি হবে, কিন্তু টাইম is fifteen minute. আমি এখনই যাব, স্টপ ওয়াচ চালু করব, আমি করতে পারি কিনা সেটা আজকে দেখব, আর কি করলাম সেটাও পরে আপনাদের সাথে শেয়ার করব।
Let's go.
আমি আগে মাটনটাকে একটু দই দিয়ে মাখিয়ে রেখেছি, আর কিছুই আমি করিনি। কারণ হচ্ছে যে যদি আমি আগে থেকে মানে সব কিছু রেডি করে রাখি তাহলে হয়তো টাইমিংটা বেশি লাগতে পারে, যদিও আমার অন্য কোনো কাজই করা হয়নি। আর এখন আমি আপনাদেরকে টাইমটা দেখাবো।
আমরা ফিফটিন মিনিটস করে রাখছি, সো এবার চালু করব। চালু করব। ওয়ান টু এন্ড থ্রি বিসমিল্লাহ।
এই তাহলে তোমার এটা এটা ননস্টপ করা ছিল, এটা কষ্ট ছাড়া কোনো বুঝছো? একবার করে কথা হবে। তুমি না পাঁচ কিছু করো না, জেনে যাবে।
আমার মাইনাসে চলে গিয়েছে, আমি ফিফটিন মিনিটস ক্রস করে ফেলেছি। মানহা ইন্তিসার এখনও আসেনি, যদিও আমি সব কিছু রেডি করে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এটা সিটি উঠতে আমার যতক্ষণ সময় লাগে।
সিটি ওঠার পর আমি চুলো বন্ধ করে দমে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, এরপর নামিয়ে নিলাম। মাশাআল্লাহ, আমার বিরিয়ানিটা খুব ঝরঝরে এবং খুব সুন্দর হয়েছে। আর প্রেশার কুকারে কিভাবে বিরিয়ানি করতে হয় সেটার প্রসেস চাইলে আমি পুরোটাই দেবো। আজকের মতো আল্লাহ হাফেজ।